আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম শরীফ মিয়া, কি অবস্থা?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন কি অবস্থা ভাই?
এই তো এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। বউ বউ বউ
না ভাই, ভাই আপনার ওই এই মাসের সুদের টাকাটা আর কি লাভটা ভাই আল্লাহ বাঁচালে সামনের মাসে একবার লাভ আসল সহ একবার দিলাম ভাই।
আরে সমস্যা নাই, তুমি মাসে মাসে সুদ দিতেছ, তোমার লেনদেন খুব ভালো, তুমি দুই বছর পরে টেয়া দাও, সমস্যা নাই, সমস্যা নাই।
না না ভাই,
তুমি আমার তেল লেগে ফেরা নিও না। আরো আশেপাশে কেউ যদি তাহে টেয়া দরকার আমার কাছে আইবা, সমস্যা নাই, টেয়া তুমি ওইটা মানুষের উপকার করি।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাহলে আমি যাই হ্যাঁ জায়গা।
ওকে ওকে। ওই আব্দুল্লাহ, এ নয় ওই যে সৈয়দটুলার শরীফ মিয়ার হিসাবের মধ্যে যে এই মাসের লাভটা উঠাইলো আর টেয়াটা কাউন্টারে তো দাও।
জি উস্তাদ।
আসসালামু আলাইকুম আসলাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আরে রিফাত মিয়া কি অবস্থা? বউ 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 কি টেটো লাগবো নাকি? তা তুমি আমার দরবার কি মনে করে আইলা?
না আসলাম,
তো নামাজের টাইম হয়ে গেছে গা। আচ্ছা নামাজটা পড়ুন না, আমি তো আবার মসজিদের সভাপতি, নামাজটা টাইম মতো পড়ন লাগে।
আচ্ছা আসলাম ভাই, না না আমি আপনার জন্য ভাবলাম যে একটু হাদিয়া নিয়ে আসছি আর কি, আপনি যদি কবুল করতেন।
আচ্ছা আমার লেগা আমার লেগা হাদিয়া কি বলো কে?
জি জি। আরে ভাই, এটা আসলে একটা দুঃখের বিষয়। আমি একটা মুরগি ফালতাম, মুরগিটা মারা গেছে, তো ভাবলাম মুরগিটা না ফালাইয়া আসলাম ভাইয়ের জন্য ফাঁক করে নিয়ে আর কি।
মানে কি রিফাত মিয়া, তুমি আমার লেগে মরা মুরগি আনছো কোন আক্কেলে? তুমি জানো না মরা মুরগি হাওয়া হারাম? এর উপরে আমি একটা মসজিদের সভাপতি, আমি কি মরা মুরগি হামুনি?
কে রে আসলাম ভাই, আমি তো শুনছি আপনি হারাম খান, তো ওই যে ওই যে সুদের টাকাটা নিলেন আর টাকাটা লেগলেন, তো এটা হারাম না? তে ভাই আমার এই মুরগি মুরগি আর আপনার এই সুদের মধ্যে পার্থক্য আছে। আপনি সুদ খাইতেন না, আমার মুরগিটা খাইতে পারতেন না, এটা কোনো কথা ভাই? আপনি একটা মসজিদের সভাপতি, আপনি এটা বুঝেন না যে সুদ খাওয়া হলো সত্তরটি গুণা সমস্যা, এর মধ্যে সবচেয়ে ছোট্ট গুণা হইতেছে নিজের মায়ের সাথে ব্যভিচার করা।
ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, আমি এই জিনিসটা এত গভীর থেকে কখনো চিন্তা করি নাই। এই যে আপনি খাবারটা দিছেন এটা হারাম, এটারে আমরা সকল সুদখোরেরা মনে করি এটা হারাম, এটা আমরা খাইতে পারব না, কিন্তু সুদ খাওয়া এটা তো আর বড় হারাম, এটা তো আমাদের বোঝা উচিত সকল। আমি আজকে ভাই আপনার কথা দিতেছি, আপনি এটা নিয়ে যান গা, আমি আর জীবনে সুদ খামো না।